আজকের মেট্রোসেম টু দ্য পয়েন্টে স্বাগত জানাই। আমি মাসরুর শাকিল। আমাদের সঙ্গে আলোচনায় আছেন স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা স্বাস্থ্যখাত নিয়ে আলোচনা করছি। আমাদের যে ওষুধ কোম্পানিগুলো আছে তারা বিশ্বমানের ওষুধ তৈরি করছে, বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভিটামিন ক্যাপসুল আমরা অন্য একটা দেশ থেকে আমদানি করতে গিয়ে এক ধরনের সমস্যা আক্রান্ত হয়েছি। এগুলো কি বাংলাদেশে তৈরি হতে পারে না?
আমাদের দেশের যে ওষুধ শিল্প আছে, অনেক বড় বড় শিল্প এই দেশে হয়েছে এবং আন্তর্জাতিক মানের, এবং তাদের নিয়ে আমরা গর্ব করি। এবং বাংলাদেশে যে ওষুধ তৈরি হচ্ছে তার মানও ভালো। তাদের ওষুধগুলো আমাদের বিভিন্ন বড় বড় কোম্পানির ওষুধগুলো এখন প্রায় 150টা দেশে রপ্তানি হয় এবং আমেরিকাতেও যায়, ইউরোপেও যায়, অন্যান্য দেশেও যায়। তো সেই জন্য আমরা এ বিষয়ে খুবই খুশি। আমাদের দেশের 98% রিকোয়ারমেন্ট কিন্তু আমাদের স্থানীয় ওষুধ শিল্প থেকেই পূরণ করা হয়। আমাদের যে সমস্ত শিল্প ভালো কাজ করে না, আমি আগেই বললাম, এই তাদেরকে আমরা অনেকগুলো শিল্পকে আমরা বন্ধ করে দিয়েছি এবং অনেকগুলো শিল্পকে আমরা নোটিশ দিয়েছি এবং সে কারণে তারা তাদের কর্মকাণ্ড অনেকের বন্ধ হয়ে গেছে। যেটি বলেন যে এই যে ভিটামিন, যেটা ভিটামিন এ বলেন বা অন্যান্য সাপ্লিমেন্ট যেটা আছে, এগুলো ঠিক ওষুধ তো না, এগুলো তো সাপ্লিমেন্টস। অবশ্যই এগুলো আমাদের দেশে তৈরি হচ্ছে এবং আগামীতে আরও ভালো করবে। আমরা যখন ক্রয় করি সরকারি নীতি অনুযায়ী, ক্রয় নীতি অনুযায়ী, তখন আমাদেরকে ওপেন টেন্ডারে যেতে হয় এবং বিদেশি ফান্ডও থাকে এখানে, তাদেরও একটা নীতিমালা থাকে, সেগুলোকে ফলো করে আমাদেরকে টেন্ডার করতে হয়। সেখানে যদি দেখা যায় যে তারা লোয়েস্ট হয়েছে, তাদের মানও ঠিক আছে, তখন তাদেরকে আমাদেরকে দিতে হয়, মানে টেন্ডার সেই অ্যাওয়ার্ড তাদেরকে দিতে হয়। আর আমাদের ওষুধ শিল্প যারা আছেন তারাও যদি এগিয়ে আসে, তারাও যদি কম্পিটিটিভ প্রাইসে ওষুধ দেয়, তাহলে তাদেরটা নেওয়া হবে। এটাতে এখানে কোনো, আমরা তো আমাদের শিল্পকে আরও উৎসাহিত করব। তো কাজে আগামীতে আমরা আশা করি যে যখনই কোনো ক্রয় হবে, আমাদের এখানে যারা লোকাল কোম্পানি আছে তারা যদি সেই টেন্ডারে পার্টিসিপেট করে এবং তাদের মান ভালো হয়, দাম ভালো হয়, তাদের কাছ থেকেই নেওয়া হবে। এবং এটার আবার ওই মানের একটা যেটা কথা বললাম, সেটা আবার অনেক সময় দেখা যায় যে WHO certified হইতে হয় অনেক ক্ষেত্রে কোম্পানিকে, ওই ওষুধটাকেও।
কোম্পানিকে।
প্লাস আমাদের দেশের যে ডিজি ড্রাগ যেটা আছে, ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন, তাদেরও অনুমোদন নিতে হয়। যে শিল্পর অনুমোদনটা নাই তাদেরটা আবার আমরা নিতে পারি না। কাজে আমাদের শিল্প যারা আছে করছেন এবং তৈরি করছেন, সেটা আমাদের যে ডিজি ড্রাগের যে রিকোয়ারমেন্টটা আছে, যে তাদের কাছ থেকে সার্টিফিকেশন যেটা প্রয়োজন, সেটা যদি নিয়ে থাকে নেন, তাহলে আমাদের ক্রয় করতেও কোনো সমস্যা নেই।
বাংলাদেশ তো এখন প্রায় মধ্যম আয়ের দেশ। আমরা যে জাতিসংঘের যে সামনে যে আমরা উন্নয়নশীল দেশ সেটি হওয়ার পথে আছি। সেই জায়গায় মানুষের ক্রয় ক্ষমতা বেড়েছে, মানুষের স্বাস্থ্যসেবা নেওয়ার জন্য ব্যয় করার ক্ষমতা বেড়েছে, কিন্তু বলা হচ্ছে যে প্রাইভেট হসপিটালগুলোতে এক ধরনের গলা কাটা, আমরা এর আগেও আলোচনায় করেছি, সেটা নিয়ন্ত্রণ করার জন্যে বা তদারকি করার জন্যে যে রোগীদের যে এই যে অভিযোগগুলো যে গলা কাটে, তো সেই জায়গায় কোনো ধরনের নিয়ন্ত্রণে আপনারা কোনো ব্যবস্থা নেবেন কিনা?
প্রাইভেট সেক্টরের যে স্বাস্থ্যসেবায় তারা যে বিভিন্ন রকমের চার্জেস ধরে, যে ব্যয়টা, এটা তারাই নির্ধারণ করে এবং সেটাও অনেকাংশে নির্ধারণ হয় কোন মানের হাসপাতাল। খুব বড় হাসপাতাল হলে, আধুনিক হাসপাতাল হলে তার ওখানে চিকিৎসার ব্যয়ও বেশি। আপনি যদি ভারতেও যান, অ্যাপোলোতে যান, ওখানে অন্য, সেখানেও কিন্তু ব্যয় অনেক বেশি। বাট যেটা দেখার বিষয় যে তাদের যাতে স্বাস্থ্য সেবাটা মানসম্মত হয়, অতিরিক্ত চার্জ না করে। এটা তো ধরেন ওপেন মার্কেট পলিসি, এখানে সে যদি বেশি চার্জ করে তার হাসপাতালে তো রুগী যাবে না। আমরাও চাচ্ছি, আমাদেরও একটা মনের মধ্যে একটা বিরাট আকাঙ্ক্ষা যে আমাদের সরকারি স্বাস্থ্যসেবার মান এত উন্নয়ন করি আমাদের হাসপাতালগুলোতে, যাতে রুগী সব এখানে চলে আসে, অটোমেটিক্যালি তাদের দাম তারা কমবে। এখন এটা তো ওই যে মার্কেট ফোর্সেসই কমাবে। এরপরও আমরা একটা নিয়ন্ত্রণে আনার চেষ্টা তো অবশ্যই করব তদারকির মাধ্যমে। এবং আমরা তো আর সব বন্ধ করে দিলে তো আর সব সলিউশন না। আমরা চাইবো যে তাদের সাথে আলোচনার ভিত্তিতেই এবং যাতে তারা দামটাও যাতে আমাদের দেশের লোকের জন্য যাতে সহনীয় হয়, মানটাও ভালো হয়, এদিকে আমরা লক্ষ্য রাখবো আগামীতে। এটার উপরেই তো আমরা কাজ করব বেশি করে। শুধু আমাদের প্রাইভেট সেক্টরে না, সরকারি হাসপাতালের উপরেও আমরা কিন্তু এই তদারকিটা বৃদ্ধি করব। তদারকিটা বৃদ্ধি করলে পরেই এই জিনিসটা আমি আশা করি কন্ট্রোল হয়ে যাবে।
মেট্রোসেম টু দ্য পয়েন্টে ছোট্ট একটি বিরতি নিচ্ছি, শীঘ্রই ফিরছি, সঙ্গে থাকুন।
মেট্রোসেম টু দ্য পয়েন্ট বিরতির পর ফিরে এলাম আলোচনায়। আমাদের সঙ্গে আছেন স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক, আপনাকে আরও একবার স্বাগত। আমরা এর আগে আলোচনা করছিলাম যে আমাদের ওষুধ শিল্প নিয়ে, আমরা বিশ্বের বিভিন্ন দেশে ওষুধ রপ্তানি করছি, আমাদের ওষুধ প্রতিষ্ঠা, এবং এর বাইরেও কিন্তু আমরা আবার প্রচুর ওষুধ আমদানিও করছি। তো সেক্ষেত্রে কি বাংলাদেশের ওষুধ শিল্প প্রতিষ্ঠানগুলো কি স্বয়ংসম্পূর্ণ হওয়ার পথে যেতে পারেন? আমরা কি সব ধরনের ওষুধ এখানে মানে আমদানিটা আরও কমিয়ে আনা সম্ভব, এবং সেটি কবে নাগাদ সক্ষম বলে মনে হয়?
আমরা তো খুব খুশি হব না, এটা তো ধরেন আমরা খুব খুশি হব যে আমাদের দেশে যদি সব ওষুধ তৈরি হয়। যারা শিল্প উদ্যোক্তা আছেন, বিশেষ করে ফার্মাসিউটিক্যাল কোম্পানি, তারা তো এখানে মানসম্মত, বিশ্ব মানসম্মত ওষুধ তৈরি হচ্ছে। তো আমরা আশা করব তারা এগিয়ে আসবে। তারা এখানে যে সমস্ত ওষুধ তৈরি হয় না তাদেরকে আমরা অবশ্যই বলবো, আহ্বান করব যে আপনারা যে সমস্ত ওষুধগুলো ইম্পোর্ট হয়ে আসতেছে এখানে আপনারা তৈরি করেন। এবং এটাও বলবো আপনাদের জন্য তো সরকার একটা এপিআই পার্ক তৈরি করেছে, অর্থাৎ ওষুধ তৈরি করার জন্য যে র মেটেরিয়াল লাগে সেই র মেটেরিয়াল তৈরি করার জন্যে একটি পার্ক একটা তৈরি করা হয়েছে, সেটা শিল্প মন্ত্রণালয়ের অধীনে। সেখানে জমি জমা সরকার ডেভেলপ করে দিয়েছে যাতে সেখানে ওষুধ তৈরি করার কাঁচামাল তৈরি হবে ওখানে। সেইটা এখনও শুরু হয়নি। আমরা আশা করব আমাদের যারা ওষুধ শিল্প সাথে যারা জড়িত আছেন তারাই ওখানে প্লট নিয়েছে, তারা ওখানে তাড়াতাড়ি করে শিল্প তৈরি করুক, তৈরি করে এই কাঁচামাল তৈরি করুক, তাতে জনগণেরও ফায়দা হবে। জনগণের আশা আমরা মনে করি যে তখন ওষুধের দামও কমবে এবং নতুন নতুন ওষুধও তৈরি হবে।
একটা অভিযোগ আছে যে কিছু কিছু ডাক্তার কিছু অসাধু নিম্নমানের ওষুধ কোম্পানির ওষুধ কমিশনের বিনিময়ে অনেক সময় লিখে দেন, যাতে হাসপাতালগুলোতে, এবং আমরা দেখি যে হাসপাতালগুলোতে এই যে এজেন্টরা বিভিন্নভাবে প্রলুব্ধ করেন ডাক্তারদেরকে এ ধরনের ওষুধ লেখার জন্য, এবং অনেক কিছু কিছু ডাক্তার সেটি লেখেনও, এবং এইটি নিয়ন্ত্রণের ক্ষেত্রে কোনো ধরনের ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে কিনা?
যারা ওষুধ শিল্প মালিক যারা আছে তারা যদি এই কমিশন দেওয়া থেকে বিরত থাকে ডাক্তারদেরকে, মানে আমি বলবো একটা জেনারেল কথা, এটা যত ওষুধ কোম্পানি আছে বাংলাদেশে, বড় ছোট মাঝারি, তারা যদি কমিশন, যে কথাটা বললেন, তারা যদি কমিশন না দেয়, ডাক্তারদেরকে প্রলুব্ধ না করে, তাহলে এই সমস্যা দূর হয়ে যাবে। তাদেরকে আমরা আহ্বান করব যে আপনারা এই একটা আনইভেন, একটা আনহলি একটা অ্যাপ্রোচ বা কম্পিটিশন থেকে বিরত থাকুন।
সে বিরত রাখার জন্য সরকারের কি কিছু করার নেই?
এই বিষয়টি তো ঘটে বলে কয়ে না, এটা তো যে কথাটা বলেন এটা তো ওপেনলি হয় না, এটা তো আপনি জানেননি কিভাবে হয়। যদি ওষুধ শিল্প মালিকরা ঠিকই জানে কিভাবে কাজটি হচ্ছে, তো তারা যদি এটা থেকে বিরত থাকে অটোমেটিক্যালি ডাক্তাররাও বাধ্য হবে এখান থেকে সরে আসার জন্য।
আমরা চিকিৎসা সেবা পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি সংকটাপূর্ণ অবস্থায় দেখি নারী ও শিশুদের, মায়েদের, প্রসূতি মায়েদের। তো তাদের সরকারি হাসপাতালগুলোতে এবং অন্যান্য হাসপাতালগুলোতে তাদের সেবার ক্ষেত্রে আরও যাতে একটু বৃদ্ধি হয়, আরও যাতে বাড়ে, সেই জন্য কোনো ব্যবস্থা কি, কোনো পদক্ষেপ কি নেওয়ার পরিকল্পনা আছে?
অনেক ব্যবস্থা নিচ্ছে সরকার। মা ও শিশুদের বিষয়ে সরকার খুবই যত্নবান, বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী তো অধিক যত্নবান। কমিউনিটি ক্লিনিক যেটা, ওখানে তো মায়েরই স্বাস্থ্য সেবার ব্যবস্থা বেশি, শিশুর স্বাস্থ্য সেবার ব্যবস্থা বেশি। এবং FWC 4000 unit আছে আমাদের, ফ্যামিলি ওয়েলফেয়ার সেন্টার, সেখানে সেবা মাদের হয় এবং শিশুদের হয়, বিনামূল্যে ওষুধ দেওয়া হয়, বিনামূল্যে স্বাস্থ্য সেবা দেওয়া হয়, কাউন্সিলিং করা হয়। আপনি তো জানেন মাতৃত্বকালীন ওই যে ভাতা দেওয়া হয়। কাজে এগুলো তো সরকার বিভিন্ন রকমের পদক্ষেপ গ্রহণ করেছে যাতে কিনা মা ও শিশুর স্বাস্থ্য ভালো থাকে এবং তারা ভালো সেবা পায়। বড় বড় হাসপাতালেও মা ও শিশু কর্নারও রয়েছে, মেডিকেল কলেজে রয়েছে, জেলা হাসপাতালে রয়েছে, যেখানে শুধু মা ও শিশুদের জন্য আলাদা কর্নার, আলাদা চিকিৎসার ব্যবস্থা, এটাও করা আছে ওখানে।
আমরা যদি ঢাকার বড় হাসপাতালগুলোর দিকে দেখি, ওখানে আমরা দেখি সকালবেলা অনেক দূর দূরান্ত থেকে, দেশের বিভিন্ন তৃণমূল পর্যায় থেকে, গ্রাম থেকে লোকজন এখনো চিকিৎসা নিতে আসছেন। তার মানে হলো গ্রামীণ পর্যায়ে তারা সেই চিকিৎসাটি পাচ্ছেন না। কিন্তু গ্রামে তো স্বাস্থ্যসেবা অনেক বেড়েছে, আপনার বক্তব্য থেকে যেটি এসেছে, তাহলে তারা এখানে চলে আসছেন কেন? নিশ্চয়ই তারা সেই সেবাটি পাচ্ছেন না।
যে সমস্ত জটিল সেবা, যে জটিল রোগের জন্য ঢাকা শহরে আসে, বড় বড় মেডিকেল কলেজে আসে, ইনস্টিটিউটগুলোতে আসে, যেমন ক্যান্সার রোগী আসে, হার্টের রোগী আসে বা কিডনির রোগী আসে, এই সমস্ত রোগীরা ঢাকা শহরে বিভিন্ন হাসপাতালে আসে। যেমন ধরেন পঙ্গু হাসপাতাল যেটা বলে, যেখানে অর্থোপেডিক হাসপাতাল, ভাঙাচোরা বিষয়টা, তো সেখানে আসে। এটা এই পূর্ণাঙ্গ সেবা তো আর জেলা পর্যায়ে থাকে না। জেলা পর্যায়ের সেবা যেটা আছে সেটা এখন ভালো অবস্থায় আসছে। যেমন 250 বেড হাসপাতালে এখন অনেক সেবাই ওখানে পেতে পারে, এবং প্রতিটি জেলা হাসপাতাল দেখবেন এখন 1-1.5 হাজার রুগী প্রত্যেক দিন ওখানে আসে। তো কাজেই সেবা জেলা পর্যায়েও হচ্ছে, উপজেলায় একটু কম আছে, আমি অস্বীকার করব না, উপজেলায় কম আছে, যেহেতু উপজেলায় ফ্যাসিলিটিও কম, ডাক্তারের উপস্থিতিও কম।
আচ্ছা, স্বাস্থ্য শিক্ষার ক্ষেত্রে আপনারা কি ধরনের নতুন পরিকল্পনা আপনাদের রয়েছে?
স্বাস্থ্য শিক্ষার ক্ষেত্রে তো অনেক পদক্ষেপ আমরা গ্রহণ করেছি, কারণ স্বাস্থ্যসেবা কিন্তু আলটিমেটলি স্বাস্থ্য শিক্ষার উপরে নির্ভরশীল। ভালো শিক্ষিত ডাক্তার হলে পরে সে ভালো সেবা দিতে পারবে। আমরা বিভিন্ন পর্যায়ে সেটা কাজ করছি। প্রথম হলো, আপনারা জানেন একটিমাত্র বিশ্ববিদ্যালয় ছিল আমাদের দেশে, বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়, যেখানে উচ্চতর শিক্ষার ব্যবস্থা রয়েছে, এমডি করে, এফসিপিএস করে, এবং ওখানে আবার চিকিৎসাও হয়। এটা যেহেতু অপ্রতুল, ইতিমধ্যে আরও 3টি ইউনিভার্সিটি অনুমোদন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা করেছেন। একটি হলো সিলেটে হবে, চিটাগংয়ে হবে, আর রাজশাহীতে হবে। সেই কাজগুলো চলমান রয়েছে। ওখানেও এই ধরনের উচ্চতর শিক্ষার ব্যবস্থা থাকবে। এবং আমাদের বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় একটি 1000 বেডের হাসপাতালও নির্মাণ হচ্ছে, সুপার স্পেশালাইজড হাসপাতাল সেখানে অত্যাধুনিক সব ব্যবস্থা থাকবে, জটিল রোগের চিকিৎসা, সেটা এই কাজটি এখন চলমান আছে। প্লাস আমরা ইতিমধ্যে নার্স ট্রেনিংয়ের জন্য আমরা প্রায় সরকারি বেসরকারিভাবে প্রায় 60টি কলেজ এবং ইনস্টিটিউট করেছে, সেখানেও প্রায় 8000 নার্স তৈরি হয়। এবং নার্সদের উচ্চতর শিক্ষার জন্য একটি ইনস্টিটিউট তৈরি করা হয়েছে, পোস্ট গ্র্যাজুয়েট ইনস্টিটিউট নার্সদের জন্য, সেটা মুগদায় আছে। সেখানেও নার্সদের উচ্চতর শিক্ষা এবং মিডওয়াইফারি শিক্ষা, এটাও নার্সদেরকে দেওয়া হচ্ছে এবং মিডওয়াইফরাই আগামীতে ডেলিভারি করবে, ডেলিভারি কেসগুলো তারা হ্যান্ডেল করবে। পাশাপাশি institute of health technology, MATS, এগুলো সরকারি বেসরকারি খাত অনেক হয়েছে, সেখানে এখন আমাদের ওই টেকনোলজিস্ট তৈরি হয়। তো এটার বিষয়েও আমরা কাজ করছি যাতে তাদের মানটাও ভালো থাকে এবং দেশের যে চাহিদা অনুযায়ী কাজ হয়।
নতুন মন্ত্রিসভার যে প্রথম বৈঠক হলো, সেখানে আপনাকে নতুন অনেকগুলো দায়িত্ব প্রধানমন্ত্রী দিয়েছেন, কিছু পরিকল্পনার, সে বিষয়ে জানতে চাই। এর মধ্য দিয়ে আমরা আলোচনার শেষ করব।
হ্যাঁ, আমি আগেই বলছি, মাননীয় প্রধানমন্ত্রী অনেক দায়িত্ব দিয়েছে, আমরা যেটা আশাও করিনি তার থেকেও বেশি দিয়েছে, তার প্রতি অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করি এবং আপনাদের সহযোগিতা, আপনাদেরও দোয়া চাই, দেশবাসীর দোয়া চাই। ক্যাবিনেটে এখন আমাকে তো আগেও যেতাম, এখন তো আমাকে সবসময় যেতে হবে। ক্যাবিনেটের পাশাপাশি এই একনেকেও একটা সদস্য হিসেবে উনি নিয়োগ দিয়েছেন, যেখানে দেশের যে বিভিন্ন প্রজেক্ট, বড় বড় প্রজেক্টগুলো অনুমোদন হয় মাননীয় প্রধানমন্ত্রীর সভাপতিত্বে, সেখানেও কাজ করার সুযোগ আছে। এবং ক্যাবিনেট পারচেস কমিটিতেও উনি সদস্য হিসেবে রেখেছেন, যেখানে 100 কোটি টাকার উপরে যে পারচেসগুলো হবে, প্রজেক্টগুলো হবে, সেগুলো ওখানে অনুমোদনের জন্য যায়। তো এটা উনি অনেক আস্থা রেখেছেন এবং আশা করি সেই আস্থা অনুযায়ী আমরা কাজ করতে পারবো। যে দায়িত্ব দিয়েছেন সে দায়িত্ব যাতে ভালোভাবে কাজ করতে পারি এবং দেশের সেবা যেন আরও ভালো করে করতে পারি। এটা সবই দেশের সেবা, দেশের সেবা করার সুযোগ উনি দিয়েছেন। আশা করি আমি চেষ্টা করব আন্তরিকভাবে যাতে এই যে দায়িত্বগুলো দিয়েছেন এটা পালন করার জন্য।
আমরা স্বাস্থ্য খাত নিয়ে আলোচনায় ছিলাম। মেট্রোসেম টু দ্য পয়েন্টের এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আগামী দিনে টু দ্য পয়েন্ট দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। শুভরাত্রি।